ইসরায়েল গণহত্যা বন্ধ না করে, তাহলে ইসরায়েল, আমেরিকা সহ যারা তাদেরকে শেল্টার দিচ্ছে, সবাই ইতিহাস থেকে মুছে যাবে।
আমরা মরতে জানি, আমরা মরতে জানি, আমরা স্বাধীনতাকামী, আমরা শান্তিবাহী বাহিনী, আমাদেরকে কেউ দামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ।
আমাদেরকে মনে রাখতে হবে যে এই ফিলিস্তিন যদি না হইতে হয়, তাহলে একমাত্র আল্লাহর বিধান, একমাত্র আল্লাহর হক, একমাত্র আল্লাহর খিলাফা এই পৃথিবীর মাঠে প্রতিষ্ঠিত হতে হবে।
সম্মানিত শেরপুর তৌহিদি জনতা, ফিলিস্তিনি আগ্রাসন, এই ইসরায়েলি আগ্রাসন বন্ধ করার উদ্যোগে শেরপুর তথা সারা বিশ্বের মুসলমানদের সাথে একাত্মতা পোষণ করে তৌহিদি জনতা শেরপুরের বাসিন্দায় এই যুব সমাজের আকাঙ্ক্ষা হল অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটি আবেদন, ফিলিস্তিনিদের যত পণ্য আছে আমাদের বাংলাদেশ থেকে রাজনৈতিকভাবে, কূটনীতিকভাবে ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিতে হবে এবং এইটা আইনিভাবে বাস্তবায়িত করতে হবে। ফিলিস্তিনি পণ্য আমরা বর্জন করব এবং শেরপুর তথা ইসরায়েলি পণ্য আমরা বর্জন করব। ফিলিস্তিনিদের একটি বোমা ইসরায়েলি পণ্যের এই যোগান দিতেছে। অর্থনৈতিকভাবে ইসরায়েলকে আমরা সারা বিশ্বে যত মুসলমানরা আছেন, আমরা আবদার জানাচ্ছি, উদারত আমাদের ইমানি শক্তি, ইসরায়েলি পণ্য বর্জন করুন। ইসরায়েলি পণ্য শুধু কোক নয়, ইসরায়েলি পণ্য হাজার পণ্য রয়েছে, এই পণ্যগুলা বর্জন করতে হবে। এবং শেরপুরের তৌহিদি জনতা ইসরায়েল যাওয়ার জন্য এবং ফিলিস্তিন আমরা জিহাদ করার জন্য আমাদেরকে উন্মুক্ত করে দেওয়া হোক, আমাদেরকে পারমিশন দেওয়া হোক। আমরা ইনশাআল্লাহ বুকের তাজা রক্ত ঢেলে এবং শহীদ হয়ে আমরা শহীদ হতে জানি, আমরা মরতে জানি, আমরা মরতে জানি, আমরা স্বাধীনতাকামী, আমরা শান্তিবাহী বাহিনী, আমাদেরকে কেউ দামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ।
আজকে ফিলিস্তিনের উপর আক্রমণ করার প্রতিবাদে আজকে শেরপুর অত্র অঞ্চলের তৌহিদি জনতা জেগে উঠেছে। তার ধারাবাহিকতায় আজকের এই মিছিল যারা আয়োজন করেছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা মিছিল মিছিল করলে হবে না, আমরা ইসরায়েলকে দমাতে হলে আমাদের একটাই, আমরা একটা কাজ করতে হবে, ইসরায়েলি পণ্যকে আমরা বয়কট করতে হবে।
আমরা ইসরায়েলি পণ্যকে যদি বয়কট করি, অটোমেটিক এই ইসরায়েল ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে যারা এই আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, আজকের এই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।
এই প্রতিবাদ শুধু এই শেরপুরে নয়, সারা বিশ্বে হচ্ছে। যদি গণহত্যা বন্ধ না হয়, ইসরায়েল গণহত্যা বন্ধ না করে, তাহলে ইসরায়েল, আমেরিকা সহ যারা তাদেরকে শেল্টার দিচ্ছে সবাই ইতিহাস থেকে মুছে যাবে। প্রত্যেকটা ভোটার বদলে দেওয়া হবে। এই যুগে যদি না হয়, ইমাম মাহদির নেতৃত্বে ইসরায়েলি হানাদারদেরকে ধূলিসাৎ করা হবে। সাথে সাথে আজকের এই বিক্ষোভ মিছিল থেকে শেষ আলটিমেটাম দিতে চাই, শেরপুর নতুন বাজার, টুল প্লাজা, শেরপুর সকার সহ কোন দোকানে ইসরায়েলি পণ্য বিক্রি করা চলবে না, চলবে না, চলবে না।
Boycott, boycott! Boycott!
যারা যারা ইসরায়েলি পণ্য রাখবে, যারা ইসরায়েলি পণ্য রাখবে, যারা ইসরায়েলি পণ্য কিনবে, সবাই ইহুদিদের দালাল। এই বাংলায় ইহুদিদের দালালের ঠাঁই হবে না, শেরপুরের মাটিতে ইহুদিদের দালাল ঠাঁই হবে না। এবং সাথে সাথে আমরা বলি, হিন্দুস্তানে যে মসজিদ মাদ্রাসা ধ্বংস করার পায়তারা মোদী সরকার করছে, সুস্পষ্ট ভাষায় বলি, যদি এই বিল মওকুফ না করা হয়, স্থগিত না করা হয়, বাংলাদেশ থেকে লং মার্চ করা হবে, মোদীর সিংহাসন জ্বালিয়ে দেওয়া হবে। এই আজকের এই বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, যারা আয়োজন করেছেন, যারা শ্রম দিয়েছেন, টাকা দিয়েছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ।
আমাদের কিছু করণীয় আছে, আমরা শুধুমাত্র মিছিল দিলেই হবে না, আমাদের কিছু করণীয় আছে। আমাদের করণীয় হলো আমাদের যেই সমস্ত ছোট ছোট বাচ্চারা আজকের এই মিছিলে সমবেত হয়েছে, তাদেরকে আপনি ম্যাপটা নিয়ে ফিলিস্তিনকে চিনাবেন, ফিলিস্তিনের ম্যাপ চিনাবেন, ফিলিস্তিনের মুসলমানদের ইতিহাস বলবেন। এই বাংলাদেশের মুসলমান ফিলিস্তিনকে যদি না চিনতে পারে, আগামী বাংলাদেশ ফিলিস্তিন হতে দেরি নাই। এই জন্যে আমাদের প্রত্যেককেই একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে যে এই ফিলিস্তিন যদি না হইতে হয়, তাহলে একমাত্র আল্লাহর বিধান, একমাত্র আল্লাহর হক, একমাত্র আল্লাহর খিলাফা এই পৃথিবীর মাঠে প্রতিষ্ঠিত হতে হবে।